কোরআন মানেন কি না, কোরআন অনুযায়ী চলেন কি না, আমার আল্লাহ সেটা দেখবেন। কে দেখবেন? তাহলে আমার আল্লাহ আপনাকে ভয় দেখায়া পরীক্ষা করবেন। বান্দা ভয় পাইলে আমার হুকুম আহকাম পালন করে কিনা আমি দেখি তো। এজন্য আমার আল্লাহ ভয় দেখিয়ে আমাদেরকে পরীক্ষায় ফেলবেন। যেমন ইব্রাহিম আলাইহিস সালামকে আমার আল্লাহ পরীক্ষায় ফেলেছেন। আগুনের মধ্যে নিক্ষিপ্ত হবে ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামকে বসিয়ে রেখে পাশে বড় গর্ত করে এর ভিতরে লাকড়ি দিয়ে আগুন জ্বালাইতেছে আর বলতেছে, ইব্রাহিম, এখনো সময় আছে, নমরুদকে খোদা বলে মেনে নাও, তাহলে তোমাকে এই আগুনের কুণ্ডলের মধ্যে ফেলা হবে না। এখনো সময় আছে, মাইনা লও। নমরুদের ক্ষমতা মাইনা লও, তোমাকে আগুনে ফেলা হবে না। যদি না মানো, তাহলে এই জাতির মানুষগুলো আজকে তোমাকে আগুনে ফেলে প্রমাণিত করবে, যে কেউ আল্লাহকে ভয় করে, আল্লাহকে মেনে নিবে, তার আগুনের পরীক্ষার সম্মুখীন হতে হবে কি হবে না? শুধু প্রকাশ্য আগুন, ওইটা তো প্রকাশ্য আগুন ছিল, তাই না? এই অপ্রকাশ্য অনেক আগুন আছে না নাই? প্রিয় ভাইয়েরা, তাহলে আমার আল্লাহ ভয় দেখায়া আমাদেরকে পরীক্ষায় ফেলবেন। আমরা ভয় পেয়েও যদি আল্লাহকে স্বীকৃতি দেই, দুনিয়ার ভয়কে পরোয়া না করে আল্লাহকে ভয় করে আল্লাহর আইন অনুযায়ী দুনিয়ার জীবন যদি পরিচালনা করি, তাহলে ভয়ের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে জান্নাতের উপযুক্ত আমাদেরকে করে দিবেন কে?